আচ্ছা, লার্নিং শেয়ারিং প্রজেক্টের আমাদের সেকেন্ড যে মডিউলে Quantitative Techniques in Geography নিয়ে সেই ক্লাসটাতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন সেকেন্ড মডিউলটা হচ্ছে test of hypothesis, যেটা আমরা ফার্স্ট মডিউলে কিছুটা জাস্ট ধারণা করেছি, তার উপর এখন আমরা প্রায়োগিক দিকগুলো দেখব। আমরা মোটামুটি অনেকগুলো বেসিক দেখেছি, যদি দেখে না থাকি ফার্স্ট মডিউলটা আমরা দেখিনি। তো সেকেন্ড মডিউলে আমরা বিভিন্ন রকমের টেস্ট দেখব। তো hypothesis এর ক্ষেত্রে চারটা গুরুত্বপূর্ণ টেস্ট আছে, আরো অনেক আছে, এর মধ্যে একটা ইম্পর্টেন্ট আছে হচ্ছে normal test, T test, chi square test আর এফ টেস্ট। তো নর্মাল টেস্ট বলতে জেড টেস্টকে ধরা হয়। জেড টেস্ট এইখানে যে সূত্রটা দেওয়া আছে সিঙ্গেল স্যাম্পল মিনস আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন অফ পপুলেশন যখন জানা থাকে, এসডি অর্থাৎ এই যে এটা যখন জানা থাকবে তখন আর কি জেড হবে। এখন এখানে কয়েকটা এখানে কয়েকটা শর্ত আছে, অবশ্যই এই টেস্টটা করা যাবে। এইটার সাথে টি টেস্টের আবার সম্পর্ক আছে, মোটামুটি সেম সূত্র, তবে আলাদা হচ্ছে যে এই যে এটা যখন আননোন হয়ে যাবে তখন টি টেস্ট হবে। আবার এছাড়াও সাইজ হতে হবে তিরিশের বেশি, তিরিশের বেশি হলে তখন এটা জেড টেস্ট। হুম, অবশ্য কম হলেও জেড টেস্ট হবে যখনই এটা নোন হয়ে যাবে, পপুলেশন স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে যখন পপুলেশন নোন হবে তখন সিম্পল সাইজ এন যতই হোক না কেন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যখন জানা হয়ে যাবে তখন এটা আর মানে কার্যকরী হবে না যে এন বড় নাকি ছোট। তো আমরা এখন একটা অঙ্ক দেখি, তাহলে আমরা খুব ইজি বুঝতে পারবো। মানে এখন এই মডিউলে আমরা প্রায়োগিকভাবে করবো এই কারণেই, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন ম্যাথে আসলে কোন সূত্র ব্যবহার করা হয়। চলুন দেখিনি। একটা কোশ্চেন যেখানে লেখা মার্কিন যুক্তরাষ্ট্রের কিশোর ছেলেদের খালি পেটে গড় সিরাম কোলেস্টেরল হচ্ছে, এখানে mu equal to hundred nineteen sigma, এই যে এখানে নোন, এখানে আমরা বুঝলাম কিভাবে এটা জেড টেস্ট হবে, আমরা বুঝলাম sigma equal to forty five, এটা দ্বারা আমরা ইজিলি বুঝতে পারলাম এটা জেড টেস্ট হবে। কারণটা হচ্ছে এখানে আবার স্যাম্পল সাইজ চল্লিশ জন, তো আমরা বুঝতে পারছি সেটা কি জেড টেস্ট হবে। তো আমরা জানি যখন আমরা মানে আচ্ছা এরপরে চল্লিশ জন ছেলের একটি নমুনা সংগ্রহ করা হয়েছে যাদের বাবার হার্ট অ্যাটাকের ইতিহাস দেখা গেছে যে নমুনার গড় দুইশো পাঁচ মিলিগ্রাম পার মিলিলিটার। তো নমুনা মান প্রত্যাশিত মানের চেয়ে উল্লেখযোগ্যভাবে ভিন্ন কিনা তা যাচাই করো। তো আমরা কি জানি, যখন আমরা ফার্স্ট মডিউল আমরা জেনেছি যে নাল hypothesis এর ক্ষেত্রে কি হবে, কোনো ভিন্নতা দেখাবে না। সো ইজিলি আমরা নাস্তিক কল্পনা মানে নাল hypothesis এ আমরা লিখব এইচ not হচ্ছে H not is H not is to নমুনার মানের সাথে কি প্রত্যাশিত মানের কোনো ভিন্নতা নেই। আর বিপরীত কল্পনা কি, ঠিক তার উল্টা হবে, প্রত্যাশিত মান ভিন্ন। হুম, এখন আমরা দেখি পরে পরের স্টেপে যাই।
তো সেই অনুযায়ী আমরা আমাদের সূত্রটা লিখলাম z equal to x bar minus mu divided by sigma by root over of n, এটা একটা সূত্র। এখানে স্বাধীনতার মাত্রা দেওয়া আছে point five percent one point six four, এটা জেড টেবিল আমরা দেখে নিব। ওকে, আচ্ছা, এরপর আসি নমুনার গড়, মানে এখানে কি কি আছে দেওয়া আমি ওখানে দেখলাম প্রিভিয়াস ইয়াতে দেওয়া আছে দুইশো পাঁচ, এরপর সমগ্র গড় ওইটাও দেওয়া আছে, এরপর পরিমিত ব্যবধান দেওয়া আছে, নমুনার আকার দেওয়া আছে। আমি এই অনুযায়ী বসিয়ে দিলাম, দেখলাম টু পয়েন্ট ওয়ান জিরো। তো এখানে এটা যেহেতু টু পয়েন্ট ওয়ান জিরো আর স্বাধীনতার মাত্রা দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর, তো এখন আমরা যদি এটাকে ওই যে উম এইটাকে যদি আমরা ওই যে সেই স্বাধীনতার ইয়ের ক্ষেত্রে দেখি, আমরা যদি ওই চিত্রটা এঁকে দেখি তাহলে আমরা ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে। ধরলাম আমি এভাবে আঁকলাম, হুম, তো ক্রিটিক্যাল রিজিয়ন দেওয়া আছে one point six four, one point six four ধরলাম এটা, এটা ওয়ান পয়েন্ট সিক্স ফোর, এটা যদি এটা যদি জিরো ধরি, এটা যদি ওয়ান পয়েন্ট সিক্স ফোর হয় নিশ্চয়ই, আর এটা হচ্ছে আমার ক্রিটিক্যাল রিজিয়ন, হুম, মানে ওয়ান পয়েন্ট সিক্স ফোর থেকে যত বাড়বে তত আমার ক্রিটিক্যাল রিজিয়ন হবে। তো এখানে আমার টু পয়েন্ট ওয়ান জিরো, তাহলে মোটামুটি এখানে পড়বে ধরলাম, হুম, তাহলে আমরা ইজিলি বুঝলাম কি আমার এটা কি রিজেকশন রিজিয়নে পড়েছে, তাহলে নাল hypothesis রিজেক্টেড হবে। তাহলে আমরা এটাই বুঝলাম যে এখানে নির্ণেয় জেড এর চেয়ে জেড সারণী মান এর ইয়ে বড়, তাই ফাইভ পার্সেন্ট সংখ্যার মাত্রা এবং ওয়ান পয়েন্ট সিক্স এর ইয়েতে কি হবে এইচ not বাতিল, অর্থাৎ নাল hypothesis বাতিল হবে, আর বিপরীত কল্পনা এটা অ্যাকসেপ্টেড হবে, অর্থাৎ নমুনার মানের সাথে প্রত্যাশিত মান ভিন্ন। ঠিক আছে, আমরা আরেকটু দেখি, এখন আমরা একটু টি টেস্টে আসি। এই সেম কেসে কি হতে পারে, এই যে একটু আগে আমরা বললাম, এটার ক্ষেত্রে এই যে টি টেস্টের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে x bar minus mu divided by s divided by root over of n. ওইখানে আমরা কিন্তু সিগমা দেখেছিলাম, সিগমার মানে হচ্ছে পপুলেশনের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, হ্যাঁ, আর এস এখানে শুধু ছোট এস দেয়া, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার নমুনার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এটা আমরা কিন্তু মাথায় রাখবো। Standard deviation of population is unknown, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হুম, এর জন্য কিন্তু এস আর জেড এর পার্থক্য রয়েছে। আবার একই ক্ষেত্রে এরকম একটা মান আছে, আবার দুইটা মানের ক্ষেত্রে এরকম থাকতে পারে, যে যদি থাকে সেক্ষেত্রে হবে x bar minus y bar divided by s root over of one by n one plus one by n two, sorry এখানে ভুল হয়েছে। ওকে, তো এটার ক্ষেত্রে এস এর মানটা আমরা এইভাবে বের করে নেব, সূত্র আমরা পরে দেখবো আর কি। যাই হোক, এখানে আমরা স্বাধীনতার মাত্রা কত হবে বলেন তো? উপরেরটায় উপরেরটা হবে, যেহেতু আমরা এখানে দুইটা স্যাম্পল, তাহলে n one minus one plus n two minus one equal to n one plus n two minus two হবে। কারণটা হচ্ছে আমার এখানে দুই রকমের স্যাম্পল আছে। আচ্ছা, আমরা পরের ইয়েতে দেখবো না, আগে আমরা একটু এগোই।
হুম, এখানে দেয়া আছে সুন্দর করে যে এক্সাম্পল, আমি এটা হাতে লেখা, একটু কাইন্ডলি দেখবেন, পচা লেখা। তো a random sample of ten person are selected and their level of education is recorded. The sample observations are দেয়া আছে যে এক্স এর মানগুলা দশটা মান, তো পাঁচ দুই শূন্য চার ষোলো চোদ্দ দশ দশ ছয় পাঁচ যোগ করে নিবেন। হুম, do you think that the average schooling years in population is five? So এখানে কি বলা আছে এটা এখানে আমরা বুঝি। হুম, the average schooling ইয়ার, তার মানে এটা বলতেছে পপুলেশনের মিনের কথা বলেছে। পপুলেশন মিন আমরা মিউ দ্বারা প্রকাশ করব। হুম, তো বলেছে যে হয় পাঁচের সমান হবে অথবা কম বেশি হবে। হুম, এখন mu equal to mu naught, আমি যেখানে দেওয়া আছে ইকুয়াল টু ফাইভ, আর এখানে আছে mu is not equal to mu naught, মানে পাঁচের সমান নয়। হুম, যেখানে আমরা বলছিলাম যে ধরি, মানে এখানে ইংলিশে লেখা, বাট আপনারা বাংলায় লিখবেন, সমস্যা নাই যদি কেউ বাংলায় লিখতে চান, আর ইংলিশে লিখলে তো ইংলিশ, আমি এটা আগের নোট। তো এইখানে দেয়া আছে যে ধরাই আছে যে এক্স হচ্ছে এটা নর্মাল ডিস্ট্রিবিউশন, যেখানে সিগমা স্কয়ার আননোন, মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যেটা এটা আননোন, আমরা যে শর্ত অনুযায়ী জানি, আর অবশ্যই এটা দশ জন, তার মানে এটা টি টেস্ট হবে। Check the hypothesis tested to be tested is H naught is to mu equal to mu naught equal to five. হুম, আরেকটা এইচ ওয়ান হচ্ছে mu is not equal to mu naught. এরকম দেওয়ার মানে হচ্ছে যে একটা হচ্ছে ফাইভ এর সমান, একটা হচ্ছে ফাইভ এর সমান নয়, তাই এই যে এইভাবে জিনিসটা বোঝানো হয়েছে, ঠিক আছে। তো একটা জিনিস বলতে আমি পূর্বে হয়তো বলি নাই, তবে এই আলোচনা এখন প্রাসঙ্গিক হওয়াতে বলবো, সেটা হচ্ছে যখন এই সমান চিহ্ন অথবা মানে যে ওই অল্টারনেটিভের ক্ষেত্রে not equal থাকবে, তখন আমরা যখন টেস্ট করব সেক্ষেত্রে আমাদের চিত্রটা মানে এটা টু টেল টেস্ট হবে। মানে কিভাবে আমরা বুঝবো এটা ওয়ান টেল বা টু টেল? যখন এটা দেখাবে যে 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 কম বা বেশি বোঝা যাচ্ছে না, মানে সমান অথবা সমান নয়, তখন এই যে ইকুয়াল টু থাকবে। হুম, তখন আমার দুই পাশেই চিত্রটা আঁকা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার টু টেল টেস্ট। আমরা কিভাবে বুঝলাম এটা টু টেল টেস্ট? কারণটা হচ্ছে এখানে equal to are not equal to ব্যাপার আছে। যদি এমন হতো যে do think that the average schooling year in population is, যদি এভাবে দিত যে এর চেয়ে কম আছে, ফাইভ ইয়ারের কম আছে, তখন এই যে এভাবে দিত যে লেস দেন ফাইভ, তখন কি করতাম আমার এক প্রান্তীয় পরীক্ষা হতো, তখন এইভাবে দিয়ে আমার একদিকে কম বেশি এরকম দেখাতাম, ঠিক আছে। I think এটা আপনারা ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন আবার অঙ্কে ফিরে আসি। সেটা হচ্ছে যে আমি এখন সুন্দর করে কি টেস্ট করতে হবে আমি দিলাম, খুব সংক্ষেপে দিয়েছি, এখানে একটু বর্ণনা দিবেন সময় সংক্ষেপের কারণে। এরপরে আমার কাজ হচ্ছে কি কি লাগবে সেটা দেখা। তো আমার টি স্ট্যাটিস্টিক হচ্ছে T equal to X bar minus mu Divided by S by root N. তো আমার এক্স বার বের করতে হবে। এক্স বার আমি কিভাবে বের করব? এই প্রত্যেকটা দশটা যোগ করে যে মানটা আসবে এটা দশ দিয়ে মানে এন দিয়ে ভাগ করলে আমার এক্স বার বের হয়, এটা আমরা জানি। বের করলাম, এই যে এখানে সুন্দরভাবে আমি পাইলাম পেলাম সেভেন পয়েন্ট টু গেল। এরপর আমার এস বের করতে হবে। হুম, এস বের করার ক্ষেত্রে আমার লাগবে কি, মানে ভ্যারিয়েন্স বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এখন ভ্যারিয়েন্স আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মধ্যে মানে অনেকে বলতে পারবেন ভ্যারিয়েন্স বলতেছে একবার একবার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। ভ্যারিয়েন্স হচ্ছে আমি এই যে এস স্কয়ার দিয়ে প্রকাশ করি, আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হচ্ছে এস দ্বারা। অর্থাৎ আমি যখন root over of S square, that means হচ্ছে এস, এটা আমরা জানি, এটাই আমার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আর এটা ভ্যারিয়েন্স। যাই হোক, এখন আমরা দেখি কিভাবে ভ্যারিয়েন্সটা বের করে। এখন ওয়ান, এটা কিন্তু কি সিঙ্গেল স্যাম্পল, হুম, এক্স আছে মানে একদিকের মান আছে, মানে ওয়ান কাইন্ড অফ মানে এক জাতীয় ম্যাথ, এরকম না যে এক্স এর একরকম গ্রুপ ওয়াই এর আরেক রকম গ্রুপ, এরকম না, এটা এক গ্রুপের কাজ। তো আমি এখানে সিঙ্গেল এর ক্ষেত্রে আমার সূত্র হচ্ছে one by N minus one into summation of X square minus summation X I whole square by N. আমরা আরেকটু লক্ষ্য করি, সামেশন এক্স স্কোয়ার মানে হচ্ছে প্রত্যেকটার এই যে সামেশন এক্স স্কোয়ার মানে ফাইভ এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার, জিরোর উপর স্কোয়ার, ফোর উপর স্কোয়ার, ষোলোর উপর স্কোয়ার, চোদ্দোর উপর স্কোয়ার, এভাবে দিয়ে প্রত্যেকটার যে যোগফল হবে সেটা হচ্ছে আমার এটার মান, minus summation X whole square হচ্ছে এই যে seven point two whole square divide by ten, এটা হচ্ছে এই এই এইটুকু, আর এইটুকুর মান আমি যোগ করে পেলাম সাতশো আটান্ন। আপনারা ক্যালকুলেটরে মিলিয়ে নেবেন। ওকে, এবারে one by N minus one, এখানে যেহেতু এন মাইনাস ওয়ান মানে ten minus one equal to nine, আমি হিসাব করে নিলাম, আপনারা এটা হিসাব করবেন। গেল, আমি এস স্কোয়ার পেলাম। তো আমার যা যা পাওয়ার আমি সব পেয়েছি। আবার মিউ not এখানে আমার ফাইভ দেওয়াই আছে, এই যে যেটা আমার ওই অনুমিত ইয়ে পপুলেশন পপুলেশন মিন যেটা দিলাম। এখন আমার কথা হচ্ছে এখান থেকে এটা আমি মানে এক্স বার মাইনাস এরকম দেওয়া আছে, আর টি এর স্বাধীনতার মাত্রা আছে এন মাইনাস ওয়ান, এটা আমরা জানি। Okay, so seven point two minus five, আর এখানে S by root over of N, আমি ডিরেক্ট কি করছি S by root over of N, মানে এখানে আমার এস স্কোয়ারের মান আছে, আমি এখানে এভাবে মানে এস স্কোয়ারের মান দিয়ে ডিভাইড বাই এন মানে একসাথে সব বসিয়ে দিয়েছি। আপনারা আলাদা আলাদা এই যে এস স্কোয়ার দেওয়া আছে, আপনারা আবার আলাদা এস বের করেও করতে পারবেন, একই মান আসবে, কোনো সমস্যা নেই। এবার আমি যোগ বিয়োগ করে দেখলাম ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এসেছে, তো গেল। এরপরে আমার টেবিল মানটা আমি দেখলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ আর নাইন এরকম ই দিয়ে, মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ এর হচ্ছে আমার লেভেল অফ সিগনিফিকেন্সে, আর নয় হচ্ছে আমার স্বাধীনতার মাত্রায় কত, সেটা আমি বের করলাম, এক সেকেন্ড। আচ্ছা, হুম, যাই হোক, এখানে আমরা কিভাবে একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের ইয়েতে টি টেবিল যখন দেখবেন, টি টেবিলে টি ডিস্ট্রিবিউশন টেবিলে ডিএফ দেওয়া আছে এইদিকে লাইনে, আর এই পাশে টি মান দেওয়া আছে, T zero point zero five, zero point zero one এরকম দেওয়া আছে, হুম, zero point zero two five এরকম দেওয়া আছে। এখন জিরো পয়েন্ট জিরো ফাইভ এটা কিন্তু আমার কিন্তু দুই দিয়ে ভাগ দিয়ে রাখতে হবে, কারণটা হচ্ছে আমার এখানে দুই দুই প্রান্তীয়, হুম, তার মানে হচ্ছে কি আমার zero point zero two five এর কি মান, তাও নয় নয় নাইন ডিগ্রিজ অফ ফ্রিডমে সেটা আমি টি টেবিলে দেখবো, আমি পেলাম two point two six two, যার মান ওয়ান, আর আমরা পেয়েছি one point three five. That means আমার এখানে পড়েছে আর এটার মান হচ্ছে two point two six five, এটা যেটা কম, তার মানে আমার নাল hypothesis অ্যাকসেপ্টেড। তার মানে আমি এটা বুঝবো যে আমার এই average schooling year in population is five. Hmm I think আপনারা এটা বুঝতে পেরেছেন। আপনারা যখন নিজেরা করবেন I guess আপনারা আরো ক্লিয়ার হবেন। ওকে, আমরা নেক্সট ডে এগোই। ওকে, এখন একটা একটু বড় সাইজের অঙ্ক, একটু দেখি কি আছে। একটা এক্সাম্পল যেখানে a group of babies of all all of whom weighted approximately the same at birth are randomly divided into two group. দুইটা গ্রুপ দেওয়া আছে, তো স্যাম্পল ওয়ান আর স্যাম্পল টু। আমরা একটু আগে অঙ্ক করলাম এক স্যাম্পলের উপর, এখন দুইটা স্যাম্পল, তাই আমার সূত্র আর একটু বাড়বে। হুম যাই হোক, তারপরে রেজাল্ট কি কি আসছে এখানে আমরা দেখলাম যে দেওয়ার পরে এখন বলা হয়েছে যে at five percent level of significance is there a significant difference between two two food. মানে এখানে বলা আছে যে খাবারের কারণে কি ওনাদের এই বেবিজের ওয়েটের কি কোনো ডিফারেন্স আছে, এটা হচ্ছে প্রশ্ন। তো আমি অ্যাজ ইউজুয়াল দেখবো এখানে কয়টা বেবি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে একটা সাত আর একটা নয়, মানে তো দুইটাই কিন্তু আমার ইয়ের চেয়ে কম, তিরিশের চেয়ে কম। তাহলে আমার টি টেস্টের ক্ষেত্রে একটা শর্ত অলরেডি পূরণ হলো। এরপর আমার এখানে কোনো পপুলেশন মিন দেয়া নাই, হুম তো গেল। এখানেও আমার কোনো মানে পপুলেশন ইয়েটা আননোন আছে, এবারে ভেরিয়েন্সটা আননোন আছে, গেল। তাহলে আমার শর্ত মতে আমার মোটামুটি টি টেস্ট হবে। তো টি টেস্টের ক্ষেত্রে আমরা এখন ওই আগের সূত্র দিতে পারবো না, কারণ ওখানে ওয়ান স্যাম্পল মিন, এখানে টু স্যাম্পল মিন। হুম তো টু স্যাম্পল মিন হতে যে N one plus N two minus two, একটু আগে আমি দেখালাম। তো সেক্ষেত্রে আমার এখন ফার্স্টে কি করতে হবে, আমার এইচ not ধরা হয়েছে কি যে there is no significant difference between the two food in example H naught is to mu one equal to mu two ধরলাম, আর H one equal to H one is to mu one not equal to mu two. তো এর দ্বারা বোঝাচ্ছে যে পপুলেশন মিনগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই আর এটার মধ্যে পার্থক্য আছে। এটাও কিন্তু কি দুই প্রান্তীয় পরীক্ষা, টু টেল টেস্ট। আমরা কেন বুঝলাম ইকুয়াল not equal দেওয়া। তো গেল। এখন আমার সূত্রটাই যে আমি দেখলাম এক্স বার ওয়ান মানে X one bar minus X two bar divided by S minus one by N one plus one by N, যেখানে ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে N one plus N two minus two. তো সেক্ষেত্রে এখন আমি কি করব, আমার কি কি আছে আমি দেখি। হুম আর এখানে test statistics R N one equal to nine, N two equal to seven আমরা জানি, and sigma one square equal to sigma two square but unknown গেল। তো আমি টেস্ট statistics লিখলাম, লেখার পরে এখন আমি দেখি কি কি আছে। আমার আছে এক্স বার ওয়ান, আমি এই যে এগুলো যোগ সবগুলো যোগ দিয়ে এন ওয়ান দিয়ে ভাগ দিলাম, সেভেন পয়েন্ট থ্রি থ্রি আসলো। আপনারা এটা প্লিজ মিলিয়ে দেখবেন। X two bar equal to এই যে সবগুলো যোগ দিয়ে ভাগ দিয়ে নিলাম, এইট পয়েন্ট ওয়ান ফোর আসছে, গেল। এরপর আমরা আসি এস ওয়ান, এই যে আমার এস বের করতে হবে। এস এর সূত্রটা হচ্ছে N one minus one S one square plus N two minus one S two square divided by N one plus N two minus two, এটা এই পুরোটার উপরে হোল স্কোয়ার। হুম, তো আমার এখন এস ওয়ান স্কোয়ার লাগবে, এস টু স্কোয়ার লাগবে। তো এস ওয়ান যদি আমরা আবার কি সিঙ্গেল করে বের করব। হুম, অঙ্কটা কিন্তু বেশ বড়, আমাদের কিন্তু প্রত্যেকটা ঘর কেটে কেটে করলে সুবিধা হবে, কিন্তু সময় স্বল্পতা প্লাস নোট যেন এটা খুব দীর্ঘতর না লাগে সেই সুবিধার্থে আমি এখানে ডিরেক্ট ম্যাথ করেছি, কিন্তু আপনারা ঘর কেটে কেটে করবেন। মানে কি কি থাকবে সেখানে কলামে, আমার এক্স এর মান থাকবে, ওয়াই এর মান থাকবে, মানে ওয়াই বা এই যে এক্স ওয়ান আর এক্স টু আপনার যেটা দেন সমস্যা নাই, এক্স ওয়ান এক্স টু মানে কি কি কলামে কি কি থাকবে। হুম, এরপরে এক্স ওয়ান স্কোয়ার থাকবে, এক্স টু স্কোয়ার থাকবে। I guess এগুলো এইটুক এনাফ। হুম, তো এগুলো দিলে আমি অটোমেটিক সবই বের করতে পারবো। তখন আমার সামেশন এক্স ও বের হবে, সামেশন এক্স ওয়ান বের হবে, সামেশন এক্স টু বের হবে, সামেশন এক্স ওয়ান স্কোয়ার বের হবে, সামেশন এক্স টু স্কোয়ার বের হবে। তখন আমি মানগুলো সুন্দর করে বসিয়ে বসিয়ে এস ওয়ান স্কোয়ার আর এস টু স্কোয়ার বের করে ফেলতে পারবো। করার পরে আমি এস এর মানটাও বের করবো সুন্দর করে। আমার ওয়ান পয়েন্ট ফোর এইট আসছে। সো টি এর মান আমার বসাতে আর সমস্যা নাই, আমি এখানে বসিয়ে দিলাম। এখানে যেহেতু দুই প্রান্তীয় পরীক্ষা, আমি সুন্দর করে কি করবো, এই যেভাবে আঁকবো। আঁকার পরে মানে যদি চান আঁকতে পারেন, এটা অপশনাল, কারণ আমরা জানি এই যে যদি মাইনাস আসে আমরা এটা দেখালেও হয়, অথবা আমরা যদি পরম মান দিয়ে প্লাস দেখাতে চাই সেটাও হবে, কোনো সমস্যা নাই। তো আমার এই টি টেস্টের ক্ষেত্রে দেওয়া আছে N one plus N two, নয় আর সাত ষোলো মাইনাস দুই চোদ্দ, চোদ্দ ডিগ্রিজ অফ ফ্রিডমে, চোদ্দ ডিগ্রিজ অফ ফ্রিডম আর ফাইভ পার্সেন্ট, কিন্তু এটা ফাইভ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ মানে পয়েন্ট জিরো ফাইভ হবে, কিন্তু যেহেতু দুই দিয়ে ভাগ করবে zero point zero two five, তো এটা আমার আসে হচ্ছে two point one four five. Hmm, two point one four five মানে আমার ক্যালকুলেট হবে two point one four five four five, কিন্তু আমার ক্যালকুলেটেড মান আসছে ওয়ান পয়েন্ট, মানে এই যে এটা যদি আমরা মাইনাস হিসেবে ধরি তাহলে এইভাবে আমরা এখানে plus two point one point five আর এখানে minus two point one four five. হুম, এখন যদি মাইনাস ওয়ান পয়েন্ট এটা ধরি তাহলে আমার এই মানটা আসবে, এই যে এখানে আমার ওয়ান পয়েন্ট সামথিং, যে minus one point zero eight three, আর যদি আমি এই পরম মান হিসেবে ধরি তাহলে one point zero eight three, তো এই যে আমার এইটা আসবে। তো যেখানে হোক না কেন আমার কি অ্যাকসেপ্টেড রিজিয়ন, অ্যাকসেপ্টেন্স রিজিয়নে আমার মানটা পড়েছে, তো সেই হিসেবে আমি বলতেই পারি যে আমার null hypothesis accepted. Okay, I guess বুঝতে পেরেছি। যেহেতু ক্যালকুলেটেড টি টেবুলেটেড টি এর চেয়ে ছোট, সেহেতু ফাইভ পার্সেন্ট লেভেল অফ সিগনিফিকেন্সে এই এটা আমরা নাল hypothesis টাকে অ্যাকসেপ্ট করব, that is there is no significant difference between the two foods. Okay, গেল।
এখন আরেকটা মজার জিনিস যে আমরা এই টাইপের একটা অঙ্ক করলাম, এখানে আমার সব দেয়া আছে, এখন বুঝতে হবে যে আসলে আমরা জেড দিয়ে করবো না টি দিয়ে করব। তো সেক্ষেত্রে আমি একটু আবার একটু পুরোনো প্রসঙ্গের অবতারণা ঘটানোর চেষ্টা করছি। তো এখানে একটা এক্সাম্পল আছে যে suppose you are working as a purchase manager for a company, the following information, এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে to manufacture of electric bulb, মানে এই কোম্পানির হচ্ছে ইলেকট্রিক বাল্বের এখানে ই দেওয়া আছে, আর এখানে বি বাল্বের দেওয়া আছে, মানে বি কোম্পানি। এখানে কি কি দেওয়া আছে, দুইটা স্যাম্পলের, স্যাম্পল বলতে হ্যাঁ এখানে দেওয়া আছে মিন লাইফ, ওকে মিন লাইফটা দেখলাম, মানে স্যাম্পলগুলোর মিন লাইফটা আমরা দেখলাম, কয়টা স্যাম্পল নেওয়া হয়েছে একশোটা করে, এটা একশোটা, এটা একশোটা। তো গেল, আমরা কি কি পেলাম আর কি দেখি। আমার স্যাম্পল সাইজ দেওয়া আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেওয়া আছে, হুম স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেয়া, এবার মিন লাইফ দেওয়া আছে। তো আমার সবকিছু নোন, হুম সবকিছু যখন আমার নোন থাকবে আর স্যাম্পল সাইজ যেহেতু হান্ড্রেড, মানে একটা জিনিস আমরা এখন দেখলাম যে যদি স্যাম্পল সাইজ যে আমরা যে করলাম একটু আগে, স্যাম্পল সাইজ নোন হলে আমার জেড হবে, প্লাস স্যাম্পল সাইজের একটা ব্যাপার আছে হান্ড্রেড হান্ড্রেড, তো সেই হিসেবে আমার ই মানে ইজিলি আমরা এটা কি মানে আমরা যে জেড টেস্ট করবো সেটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু জেড টেস্টে আমরা কিন্তু এখন সূত্র কি ছিল যে X bar minus mu divided by sigma by root N, এরকম ছিল, মানে ওয়ান স্যাম্পলের। কিন্তু টু স্যাম্পলের ক্ষেত্রে যে আমরা টি টেস্টে যেমন করেছি ওই একই সূত্রই এখানে আমরা কিন্তু অলমোস্ট বসিয়েছি। তো ওই সূত্র একই হইলো, কি হলো টি এর জায়গায় জেড বসলো। আমি সেটা বোঝানোর জন্য এই অঙ্কটা অবতারণা করেছি। তো গেল, এখানে আমার যেহেতু প্রশ্নটা দিয়েছে এখন আমি ধরি, আমি ধরলাম যে আমার এই দুই ধরনের কোম্পানির বাল্বের মধ্যে কোনো রকমের মানে সিগনিফিকেন্ট কোনো ডিফারেন্ট নাই। তো কি হলো আমার H not equal is is to mu one is equal to mu two, হুম এই যে মিউ ওয়ান মিউ টু ধরলাম, এটা mu one not equal to mu two. তো এখানে আবার সমান দেয়া, that means আবার এটা কি দুই প্রান্তীয়, এটা আমার মাথায় রাখতেই হবে বারবার। গেল, তার মানে এটা কি alpha by two, alpha equal to five percent হইতো, কিন্তু এখানে ফাইভ পার্সেন্ট না, এটা আড়াই পার্সেন্ট হবে, মানে zero point zero two five. আমরা যখন টেবিলটা দেখবো অথবা ইয়েতে দেখবো, বা এটা আমাদের ইয়েতে দেওয়াই আছে, জেড টেবিলের ক্ষেত্রে এটা আলাদা সব দেওয়া আছে, সমস্যা নাই। তো X one bar equal to আমার এখানে যা যা দেওয়া আছে, মানে এখানে ইজি অঙ্ক, এখানে সব দেওয়া আছে, আমরা সেখান থেকে জাস্ট সূত্রগুলো বসালাম, X one bar minus X two bar দিলাম সুন্দর করে, এরপরে root over of sigma one square by N one plus sigma two square by N two, এভাবে করে সূত্র বসিয়ে দিলাম। সূত্র বসিয়ে দেখলাম ফোর পয়েন্ট ওয়ান নাইন এটা বসছে। পরে দেখলাম যে আমার টেবুলেটেড জেড এর চেয়ে ক্যালকুলেটেড জেড এর মান বেশি, তাই তো ও আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা জিনিস বলি, টু টেইলের ক্ষেত্রে জেড স্কোয়ারের মান যদি যে ফাইভ পার্সেন্ট, তো ফাইভ পার্সেন্টের টু ইয়েতে তখন হবে আর কি ওয়ান পয়েন্ট নাইন সিক্স। তো এখানে ওয়ান পয়েন্ট নাইন সিক্স এর চেয়ে এটা অনেক বেশি, মানে যে এটা যদি ওয়ান পয়েন্ট নাইন সিক্স হয় আর আমার মান আসছে ফোর পয়েন্ট ওয়ান নাইন, মানে এটা অনেক বেশি। That means null hypothesis rejected, তার মানে অবশ্যই এই equality of two brand bulb differ significantly, মানে এটা কি ইয়েতে পার্থক্য আছে। গেল।
জেড টেস্ট নিয়ে আমরা একটু দেখলাম। এখন আমরা আরেক ধরনের অঙ্কে আসি, যে মানে যেহেতু দুই গ্রুপের তাই আরেকটু মানে আরেকটু আমরা নাড়াচাড়া করেই দেখি যে কি কি আছে আর কি। এখানে একটা ফলোইং ডেটা আছে যে ব্লাড সুগার পেশেন্টের, যে একই পেশেন্টদের খাওয়ার আগে কি আর খাওয়ার পরে কি ব্লাড সুগারের। হুম মানে যেমন আমি আমার মতো প্রায় কয়জন এখানে ধরলাম, একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ জনই এন এর মান কত? দশ, এন ইকুয়াল টু কিন্তু ten, hmm N equal to ten. তো এই দশ জনই খাওয়ার আগে কি খাওয়ার পরে কি এইটার উপর, তার মানে কি আমরা এখানে ডিফারেন্ট নিয়ে কাজ করবো, মানে কতটা এখানে আমার ডিফারেন্ট আছে। হুম তো এইটা বের করার ক্ষেত্রে আমার কাজটা হচ্ছে যে মানে বলতেছে এই যে স্পেসিফিক ট্রিটমেন্টের আগে যে ব্লাড সুগারটা এটা কি সাকসেসফুল, তো আমি ধরে নিলাম যে সাকসেস মানে এই এটা কোনো পার্থক্য নেই। হুম মানে এই যে আমার যে ডিফারেন্সটা পেশেন্টের এই আফটার আর বিফোরের ট্রিটমেন্ট, মানে ব্লাড সুগারের ট্রিটমেন্ট নেওয়ার পর ধরলাম যে কোনো ইয়ে নাই, আহ কি বলবো পার্থক্য নেই। হুম দেখা যাক তাহলে ডিফারেন্স কি জিরো ধরলাম, আর তাহলে আমার অল্টারনেটিভ হবে কি not zero. এখানে আমি কেন জিরো are not zero ধরলাম এটা একটু সামনে আমরা বুঝতে পারবো। এখানে মিউ ডি দেয়া, হুম মানে আমার ডিফারেন্স আছে কিনা, ডিফারেন্স থাকা না থাকা মানেই তো জিরোর চেয়ে বেশি, কিছু না কিছু ডিফারেন্ট আছে। তো এটার জন্য আমরা কিন্তু সেখানে দিতে পারি না যে mu one is not equal to mu two, এরকম না, কারণ আমার এখানে দুই ধরনের স্যাম্পল নাই, এখানে আমার স্যাম্পল দুই ধরনের হলেও একই ব্যক্তিদের উপর করা হয়েছে, তার মানে এটা ডিফারেন্স বুঝিয়েছে, এটা আমরা মাথায় রাখব। তো সেক্ষেত্রে টেস্ট স্ট্যাটিস্টিক হলো T equal to D bar minus S D divided by root N. হুম তো যেখানে আমার ই হচ্ছে এন মাইনাস ওয়ান। আমরা একটা জিনিস কিন্তু খেয়াল করেছি, ওই এর আগের বার কিন্তু N one plus N two minus two ছিল ডিগ্রিজ অফ ফ্রিডম, কিন্তু এখানে এন মাইনাস ওয়ান কারণ হচ্ছে আমার স্যাম্পল একই স্যাম্পলের উপর দুইবার কাজ করা হয়েছে তাই। তো এখানে D I equal to X Y X I minus Y I, মানে যে এটা এক্স আর এটা ওয়াই ধরলাম। এবার এখান থেকে এটা আমরা ডিফারেন্স গুলো বের করলাম, এটা এটা মানে একশো বিয়াল্লিশ থেকে একশো বিশ বাদ এরকম করে করে বিভিন্ন ডেটা বের করলাম, করার পরে ডি বার বের করলাম। আপনারা চাইলে এগুলো টেবিলেও করতে পারেন, নো প্রবলেম। করার পরে আমার একটা মান আসলো এইটিন পয়েন্ট ফোর। তখন আমার এসডি স্কোয়ার বের করলাম one by N minus one into root over of D square minus root D whole square by N, মানে ওই একই সূত্র আগের মতোই করলাম। করার পর টি এর মানটা আমি এই যে টেস্ট স্ট্যাটিস্টিকে আমি এই মানটা দিলাম, দেওয়ার পর আমার আসলো four point two two three. তো আমার একটা জিনিস দেখতে হবে N minus one, that means ten minus one মানে নাইন, তাহলে T nine degrees of freedom কত ইয়েতে ফাইভ পার্সেন্ট, আমি এখানে যেহেতু দেওয়া নাই আমি ফাইভ পার্সেন্ট ধরলাম, five percent but zero point zero two five, hmm nine zero point zero two five two point two six two, এই তো এখানে দেওয়া আছে টু সিক্স টু, এই যে মানটা, এটা হচ্ছে এইটা অবশ্যই বড় হয়েছে, তার মানে আমার নাল hypothesis রিজেক্টেড। হুম মানে অবশ্যই ট্রিটমেন্টের করার পরে একটা ডিফারেন্স তারা পেয়েছে। একই রকমই কিন্তু আরেকটু ডিফারেন্ট, তাই নিয়ে আসি। সেটা হচ্ছে দুটি জেলার কতিপয় স্থানের সমুদ্র সমতল থেকে উচ্চতা দেওয়া আছে। হুম দুটি জেলার কিছু স্থানের, এখানে কিন্তু আমার কিন্তু দুইটা জেলা আলাদা, ওইখানে তো একই কাজ ছিল একটু আগে যেটা করলো। হুম এখন সেখানে ফাইভ পার্সেন্ট টি এর ই করতে হবে। তো কি করব আমরা, আমরা জানি টি ইকুয়াল টু দেয়া আছে, তো আমরা আগে দেখি যে দুটি জেলার মধ্যে উম কি কি মানে কি কি দেয়া আছে, সতেরো রকম বিভিন্ন একটা দেয়া আছে দেখলাম। ওকে, বলা হয়েছে যে ডিস্ট্রিক্টে কি এই জেলা দুটির মধ্যে কোনো পার্থক্য নেই, এখানে আবার আলাদা করে দিয়েছে, এটা হবে মিউ, এটা হবে এস। আচ্ছা, আর এটা হচ্ছে জেলা দুটির মধ্যে পার্থক্য আছে, মানে mu one equal to mu two বা মিউ ইকুয়াল মিউ not এরকম দেওয়ার কথা, কিন্তু যেহেতু এখানে দেয়া আছে তাই এইভাবে করে দিয়েছে, আর এখানে তারপর কোনো পার্থক্য আছে, ঠিক আছে বুঝলাম। তো এখানে টি এর ইয়ে দিয়েছে, দেওয়া হলো, ভালো কথা। তবে I guess সূত্রটা ভুল, এখানে সূত্রটা হবে হচ্ছে এক্স ওয়ান বার, যেহেতু একটু আগে দেখলাম X one bar plus X X two bar, মানে X one bar minus sorry minus X two bar divided by S, এরকম একটা কিছু একটা করার কথা, দেখি মানে I think এখানে সূত্র ভুল আছে। আচ্ছা ঠিকই আছে, সূত্র ওইটা ভুল ছিল, মেইনলি সূত্রটা হবে হচ্ছে এই যে টি ইকুয়াল টু, ওই যে আমরা একটু আগে যে সূত্রটা ভুল, এটা হচ্ছে X one bar minus X two bar minus X two bar, এরপরে এটা হচ্ছে এস ডিভাইডেড ইন্টু মানে root over of one by N one plus one by N two. এটা আমরা একটা অঙ্ক করেছি, তাই ভুল হওয়ার কথা না আমাদের, প্রয়োজনে ইয়েটা ভুল হবে। তো প্রশ্নে আমরা ওই যে ওইখানে আমরা স্টেটমেন্টে একটু ভুল করেছি, তো এটা আমরা পরে শুধরে নিব। যারা দেখবেন তারা একটু এই জিনিসটা একটু ক্লিয়ার হয়ে রাখবেন, ঠিক আছে? I guess আপনারা এটা ভুল, মানে আমরা যেহেতু এই যে ভুলটা পেয়েছি আমরা শুধরেও নিতে পারব। তো এই যে সূত্র, এটা লেখাটা পচা হয়েছে খুব, ওকে। তো এখানে দেয়া আছে, মানে আমি এক্স বার আর ওয়াই বারের মানটা বের করলাম সুন্দর করে, মানে এ জেলা আর বি জেলা, এখানে আমি সুন্দর করে সব ঘর কেটে কেটে রেখেছি, তারপর সূত্র অনুযায়ী যেন করতে পারি সবকিছু তাই করলাম। করার পরে এরপরে আর কি আহ এস এর মানের ক্ষেত্রে আমরা কি করলাম, এন মাইনাস ওয়ান সরি, হুম এস এর মান বের করলাম দুইটা থেকে। এগুলো আবার আরো অঙ্ক আছে, মানে এই যে এস এর মানটা বের করার আগে আমার আগে এস ওয়ান এর মান, এস টু এর মান বের করতে হয়েছে। আপনারা এটা ক্যালকুলেট করে নেবেন, করার পরে একটা যে মান আসবে সেটা হচ্ছে এইটা, আর এক্স বার মানে এইটা। এরপরে যে ম্যাথটা করে পেলাম হচ্ছে থ্রি পয়েন্ট জিরো ফোর। তো ভালো কথা, থ্রি পয়েন্ট জিরো ফোর। তো ফাইভ পার্সেন্ট সংশয় মাত্রায় কয়টা, চোদ্দ, এখানে চোদ্দ হচ্ছে আমার degrees of freedom, five percent. কিন্তু এটা যেহেতু আবার এটা ইকুয়াল দেওয়া আছে, that means এটা আবার কম টু টেল টেস্ট। তো চোদ্দোর ক্ষেত্রে হবে two point one four five নাকি, হ্যাঁ টু পয়েন্ট ওয়ান ফোর। তো সে তার চেয়ে এটার মান অনেক বেশি, that means পার্থক্য আছে। হুম আমরা যদি চিত্র আঁকি একটু দেখি, যদি যে চিত্রটা আঁকলাম, আঁকার পরে দেখলাম যে দেয়া আছে এখানে টু পয়েন্ট ওয়ান ফোর, কিন্তু আসলে আমার এসেছে ক্যালকুলেটেড ভ্যালু এসেছে থ্রি পয়েন্ট জিরো ফোর, তাহলে এটা রিজেক্টেড। ওকে, তার মানে null hypothesis rejected, alternative hypothesis accepted, that means নাস্তিক কল্পনা বাতিলযোগ্য আর জেলার মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য রয়েছে। ওকে, এই ম্যাথটাই ওই আমাদের সাপ্লিমেন্ট বইয়ে হয়তো বা আছে বা ছিল, এটা সংশোধন করা হবে। ধন্যবাদ। আর আমরা ক্লাসে কি সুন্দর ভুলটা শুধরে নিতে পেরেছি। মোটামুটি অনেকগুলো টাইপের আমরা ম্যাথ দেখেছি, আশা করি আমরা এখন বুঝতে পারবো যে আসলে কখন আমরা টি টেস্ট আর কখন আমরা জেড টেস্ট করতে পারি, আর দীর্ঘায়িত করব না করি। ঠিক আছে, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো আরো আপনাদের চাওয়া থাকে। ধন্যবাদ।